নাটোর রাজবাড়ী। আমি ভিতরে যাব, আপনাদেরকে ভিতরে নিয়ে যাব। এটা হচ্ছে উপজেলা ভূমি অফিস। ভ্রমণার্থীদের জন্য নিয়মকানুন: দর্শনার্থী প্রবেশ মূল্য 10 টাকা, বাচ্চাদের জন্য ফ্রি, মোটরসাইকেল 15 টাকা, বাস প্রতিটি 10 টাকা, মাইক্রো প্রতিটি 300 টাকা, কার প্রতিটি 150 টাকা। নিয়মকানুন সব লেখা আছে এখানে। আমি ভিতরে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাব। ধন্যবাদ সকলকে। হ্যাঁ যাও, আস্তে আস্তে যাও, যাও আস্তে আস্তে চলে যাও। এই সেই নাটোরের ঐতিহ্যবাহী বনলতা সেন, নাটোরের সেই ঐতিহ্যবাহী রাজবাড়িতে আপনাদেরকে নিয়ে এসেছি। জলটুঙ্গি পুকুর, নাটোর রাজবংশের অপূর্ব নিদর্শন এই জলটুঙ্গি পুকুর। বিশাল এই পুকুরটির নাটোর রাজবংশের স্মৃতি বহন করছে এই সেই পুকুর। আমার মাথা যেন না আসে। একবারে বিল্ডিং টিল্ডিং এই গেট ফেট সব। বিল্ডিং টিল্ডিং ধরে রাখো, রাজবাড়ির দিকে ধরো,
এখানে রেখে দে।
পুশ মারো। বড়তরপ রাজপ্রাসাদ, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, সংস্কৃত বিষয়ক মন্ত্রণালয়।
এই এখনও রাজা নেই, রাজ্যও নেই, কিন্তু আছে সেই ঘোড়ার গাড়ি আর ইট পাথরের সেই গাঁথনির চিরচেনা রাজবাড়িটি নাটোরে দিঘাপতিয়া রাজবাড়ি নামে পরিচিত। নাটোর জেলার অনেক ঐতিহাসিক নিদর্শনের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রানী ভবানীর স্মৃতি বিজড়িত নাটোর রাজবাড়ি। ঐতিহাসিকদের মধ্যে অষ্টাদশ শতকের শুরুতে নাটোর রাজবংশের উৎপত্তি হয়। উত্তরবঙ্গের জমিদার গণের মধ্যে নাটোর রাজবংশ মান মর্যাদা, ঐতিহ্য, জনহিত কাজে ও সাম্প্রতিক কাজগুলি তিনারাই করে থাকতেন। আমি পুরাটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। রানী মহল, রানী নেই কিন্তু আছে সেই মহল আজও। ইট খুলে খুলে গেছে, কিন্তু সেই স্মৃতি বিজড়িত জায়গাগুলি এখনও আজও কালের সাক্ষ্য হয়ে দাঁড়িয়ে আছে। সেই নাটোর রাজা ভবানীর বংশধরদের প্রাচীন ঐতিহ্য দিঘাপতিয়া রাজবাড়ি।
আজও দাঁড়িয়ে আছে সেই কালের সাক্ষী। এখানে থেকেছে কত রাজা জমিদার, আজ সেই রাজা রাজ্যও নেই, রাজাও নেই, আছে শুধু ইটের ঘর। রানী ভবানীর স্মৃতি, রানী ভবানীর শুধু কালের সাক্ষী।
ডিজাইন একই সব।
সম্ভবত এই জায়গাটি ছিল রাজার কোনো একটি বিশেষ মুহূর্তের জায়গা, কারণ এখানে চারটা গেট একই রকম, চারদিকে চারটি গেট করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকেই চারটা গেট, এবং এই চারটা গেটের যে বিল্ডিংগুলি ধ্বংসবিশেষ, খুলে খুলে পড়েছে। সম্ভবত এই বিল্ডিংগুলি এমন কোনো একটি অন্দরমহলের বিল্ডিং হবে, কারণ এই বিল্ডিং থেকেই রানী ভবানীর ভবানী মঞ্জিল এবং ভবানী মঞ্জিল থেকে পুকুর ঘাটে যে ঘাটটি আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখালাম, এই পাশ দিয়ে রাস্তাটি গেছে পুকুর ঘাটের। আরও দর্শনার্থী এখানে আছে, তিনারাও ঘুরছেন আমাদের সঙ্গে। সঙ্গে থাকবেন, আছি মিরাজউদ্দিন, G24 news, Natore. তাদেরকে শুধু দেখানোর চেষ্টা করছি বিল্ডিংগুলি, সেই এত আগের বিল্ডিং, কত আগে বিল্ডিংগুলি হয়েছে, কিন্তু আজও দাঁড়িয়ে আছে ঠিক। রানী নেই, রাজা নেই, জমিদার নেই, আছে শুধু ইটের বিল্ডিং। স্মৃতি বহন করছে রানী ভবানী ও নাটোরের বনলতা সেনের। হ্যাঁ বলেন বলেন।
ঘুরতে ঘুরতে এমন জায়গায় শেষে তোমারই গল্প বলতে বলতে হয়তো পেয়ে গেছি তোমাকে।
সুন্দর একটা মনের মানুষ পেলাম। আমার কাছে মনে হয় এনারা হয়তো সেই রানী ভবানীর কোনো বংশধর হবেন। রানী ভবানী মঞ্জিলে ঘুরতে এসেছেন যিনারা, তিনারা রাজার ভেসে ঘোড়ায় চড়ে ঘুরছেন।
পয়সা জিতে গেল।
সুন্দর একটি মনোমুগ্ধকর গার্ডেন তৈরি করা আছে।
শুধু ফুল আর ফুল। শীতকালীন শীতের বিকাল, খুব সুন্দর একটি দৃশ্য। মানুষ চলে গেছে, মানুষের স্মৃতিগুলো রয়ে গেছে এই বাংলার বুক জুড়ে। সেই চিরকাঙ্ক্ষিত জায়গা। কি সুন্দর কারুকাজ। অনেক দর্শনার্থী এখানে আছে। উত্তরা গণভবন সংগ্রহশালা, নাটোরের বিখ্যাত দিঘাপতিয়া রাজ পরিবারের সদস্য ব্যবহার্য আসবাবপত্র, পোশাক, তৈজসপত্র, বই, কাব্যগ্রন্থের পাণ্ডুলিপি, ডায়েরি ও অন্যান্য দ্রব্যাদি। প্রতিষ্ঠানকাল 9 মার্চ 2018, 25শে ফাল্গুন 1424। পরিচালনায় জেলা প্রশাসক নাটোর, সহযোগিতায় গণপূর্ত বিভাগ নাটোর। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে মোটামুটি সময় শেষের পথে, তারপরেও যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন। এই বিল্ডিংটাই, এটাই সংগ্রহশালা। এখানে আছেন পূর্বে রাজাদের ব্যবহৃত যে সমস্ত জিনিস, আসবাবপত্র, পোশাক সমস্ত কিছুই এই ঘরেই আছে, কিন্তু এখানে ক্যামেরা অ্যালাউ নেই, সেজন্য আপনাদেরকে দেখাতে পারছি না, দুঃখিত। তো যদি কোনো সময় সুযোগ আসে তা আপনাদেরকে সেই জিনিসগুলি, আসবাবপত্রগুলি দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকবেন। এই বিল্ডিং এবং এখানকার যেই নিয়মকানুনের মধ্যে যেগুলি আছে সেগুলি আপনাদেরকে দেখাতে পারবো। সুন্দর কারুকাজ করা পূর্বের সেই বিল্ডিং এখনও আছে। পুরাতন সেই গাছ, গাছের ডাল ভেঙে গেছে, তারপরেও গাছ কিন্তু আছে। সম্মানিত ভিউয়ার্স, আমি আছি সেই ঐতিহ্যবাহী গণভবন নাটোর গণভবনের ভিতরেই আছি আমি। আপনাদেরকে এতক্ষণ জুড়ে দেখানোর চেষ্টা করেছি গণভবনের ভিতরে যেগুলি আছে সেগুলি, কিন্তু আসলে এখানে গণভবনে কিছু রাজাদের ব্যবহার্য কিছু আসবাবপত্র আছে যেগুলি আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ এখানে নিয়ম আছে, নিয়ম অনুযায়ী কোনো ধরনের ক্যামেরা অ্যালাউ নেই। শুধু বাইরেই ক্যামেরা চলবে, ভিতরে কোনো ক্যামেরা নিয়ে যাওয়ার নিয়ম নেই, সেজন্যই আপনাদেরকে দেখাতে পারলাম না, দুঃখিত। আগামীতে যদি কোনো সময় পারমিশন নিয়ে ভিতরে দেখানোর অনুমতি পাই, অবশ্যই আপনাদেরকে সেই আসবাবপত্রগুলি দেখানোর চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকবেন। এরপরে আমি আপনাদেরকে নিয়ে যাব দিঘাপতিয়া রাজবাড়ি। সম্মানিত দর্শকবৃন্দ, আমি এতক্ষণ আপনাদের সঙ্গে আছি মিরাজউদ্দিন, G24 news, Natore. ধন্যবাদ সকলকে।